على المرسلين والحمد لله رب العالمين.
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি করে সুন্দর সমাজ বিনির্মাণে ইফতার মাহফিলের রয়েছে বিশেষ তাৎপর্যপূর্ণ ভূমিকা। বোয়ালখালী প্রেস ক্লাবের দোয়া ও ইফতার মাহফিলে এসব কথা বলেন বক্তারা।
এই রমজান মাস আমরা ইসলামের নির্দেশনা অনুযায়ী চলতে পারি, আমাদের জন্য অনেক ফজিলত হয়। এই রমজান মাস গুনাহ মাফ করার জন্য বড় একটা সুযোগ। এই সুযোগে আমরা যদি ঠিক মতো ইসলামের নিয়ম অনুযায়ী ইবাদত করি, তাহলে আমরা গুনাহ মাফ করতে পারবো।
আমরা সবাই আমাদের দেশ এবং জাতি সুন্দরভাবে শান্তিতে আমরা বসবাস করতে পারি, যেন আমাদের যে জিনিসগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো রোজার মাসের আগে এগুলো যেন সহনীয় পর্যায়ে রাখে, সেই আশায় প্রত্যাশা রেখে আজকে।
সবার প্রতি আমরা অনুরোধ করব, আমাদের এই বাংলাদেশ, বাংলাদেশকে যেন হেফাজত রাখে, বাংলাদেশের মানুষের জন্য হেফাজত রাখে। আমরা যারা মানুষ হিসাবে দুনিয়াতে এসেছি, আমরা যেন আল্লাহর পথ প্রদর্শন করে আমরা যেন ভালো কাজ করতে পারি এবং রোজা সেই শিক্ষা দেয়, ত্যাগ, তিতিক্ষা, মহিমা সবকিছু রোজার মাধ্যমে আমরা পাই। সেই জন্য।
সোমবার উপজেলা বিআরডিবি প্রশিক্ষণ হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় ইফতার পূর্ব আলোচনায় সভাপতিত্ব করেন ক্লাবের সভাপতি এস এম মোদ্দাচ্ছের। সাধারণ সম্পাদক সেকান্দর আলম বাবরের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সদস্য স ম রবিউল হোসাইন। বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও উপজেলা chairman Mohammad Rezaul Karim Raja, vice chairman বীর মুক্তিযোদ্ধা এস এম সেলিম, উপজেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি রেজাউল করিম বাবুল, আব্দুর রউফ, চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের অর্থ সম্পাদক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য মোহাম্মদ নাজিম উদ্দিন, আওয়ামী লীগের ধর্ম বিষয়ক উপকমিটির সদস্য মোহাম্মদ জসিম উদ্দিন, সিআইপি থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসাব উদ্দিন, শ্রীপুর বুড়া মসজিদের মোতাওয়াল্লি মোহাম্মদ নুরুন নবী চৌধুরী, ইউপি চেয়ারম্যান শফিউল আজম শেফু, পৌর কাউন্সিলর ইসমাইল হোসেন আবু, চট্টগ্রাম পল্লী বিদ্যুৎ সমিতি এক এর এলাকায় পরিচালক আশরাফ উদ্দিন কাজল ও ইউপি সদস্য মোহাম্মদ মামুন।
আপনাদের যে ঐতিহ্যটা ধরে রেখেছেন তার জন্য আপনাদের ধন্যবাদ, এবং আপনারা আপনাদের যেভাবে এগিয়ে যাচ্ছেন এভাবে এগিয়ে যাবেন এই কামনা।
মাস যারা না খেয়ে থাকে, এই রমজান মাসে আমরা এখান থেকে শিক্ষা পাই যে আমরা না খেলে আমাদের মধ্যে একটা অনুভূতি সৃষ্টি হয়, আমরা গরিব যারা না খেয়ে থাকে এটা অনুভূতি বুঝতে পারি।
বেশি নয়। তাই আমরা সবসময় দেখি বোয়ালখালী প্রেস ক্লাব কর্তৃক প্রতি বছরের ন্যায় এবছরও ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমি আগামী বছরের ইফতার মাহফিলের প্রত্যাশা রেখে।
বোয়ালখালীতে মিডিয়া প্রেস মিডিয়ার যে লিখনের মাধ্যমে, পোস্ট লিখনের মাধ্যমে এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে, তাদের আমি সফলতা।
সাংবাদিকদের পক্ষে শুভেচ্ছা বক্তব্য রাখেন মোহাম্মদ তাজুল ইসলাম রাজু।
মাস উপলক্ষে সকলকে আমরা রমজানের পবিত্রতা, বিশুদ্ধতা এবং আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষিতে জাতীয় পুরস্কারপ্রাপ্ত মোজাম্মেল হক বকুল, সাংবাদিক আবুল ফজল বাবুল, ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ শাহিনুর কিবরিয়া মাসুদ, এম মন্নান, আল সিরাজ ভান্ডারী, প্রলয় চৌধুরী মুক্তি, দেবাশিস বড়ুয়া রাজু, সাদেকুর রহমান সবুজ, হোসাইন মাহমুদ, বাবর মুনাফ, আবু নাইম ও শাহাদাত হুসাইন জুনাইদি। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ক্লাবের সদস্য এম এস ইমরান কাদেরী।
الحمد لله رب العالمين بحق لا إله إلا الله.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.